প্রিয় দর্শক, আজকে তো শীত বেশি, রবিবার তারাইলের হাট।
জমা ফুটি খদ্দের।
এটা হচ্ছে তেলালা পুঁটি। কত করে কেজি এগুলো?
আরে অবস্থা
কত করে কেজি এগুলো?
তিনশো করে বেচছি,
তিনশো টাকা কেজি। যদিও যদিও দাম বেশি হয়ে যায়, তিনশো টাকা করে বেচতেছে।
গৌতম বুদ্ধা নেছে তিনটে, আমাকে অসীম পুদ্দার নেছে দুটিয়ে।
সেগুলো অনেক বড়, এগুলো ছোট আর কি।
নদী
রুই আসলে চারশো টাকা করে কেজি। রুইর দামও বেশি আজকে, একেবারে তরতাজা। চাষের কই কত করে কেজি এগুলো? কই মাছ আছে দুইশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, একেবারে তাজা চাষের কই। পাবদা কত করে কেজি? পাবদা তিনশো। পাবদা আছে তিনশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, খদ্দের এখনো আসেনি, আসতেছে, আসবে হাটে।
দিলাম না
শীতেতেই কুড়া হয়ে যাচ্ছে, এত পরিমাণ শীত পড়ছে, তাই না?
না, ওই যে খালি গায়ে নিয়ে আইছিলাম, ওজন চালাইছে, মাথায় লাগছে না।
বাটা মাছ কত করে কেজি?
একশো আশি টাকা।
বাটা মাছ হচ্ছে একশো আশি টাকা করে কেজি প্রিয় দর্শক। আর এই সিলভার কাপ, সিলভার কাপ হচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ
আজকে মাছের দাম একটু বেশি, যদিও শীতের কারণে আর কি, ধরতে পারতেছে না,
একই মাত্রা।
শীতের জন্য মাছের দাম বেশি।
হ্যাঁ,
এই তেলাপিয়া কত করে কেজি?
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি ভাইয়া।
একশো ষাট টাকা কেজি তেলাপিয়ার। প্রিয় দর্শক, একেবারে তরতাজা তেলাপিয়া একশো ষাট টাকা করে কেজি। আপনাদেরকে আমি দেখাই। রবিবারের ছোট একটা হাট, আজকে শীতের চাপ বেশি, ঘন কুয়াশা। সিলভার কাপ কত করে কেজি এগুলো?
কেজি একশো।
সিলভার কাপ এগুলোর একশো টাকা করে কেজি।
তো মশলা তুলে দেবো।
উনি তোমার কি ব্যবসা দিচ্ছ নাকি?
হ্যাঁ, ব্যবসা ব্যবসা ব্যবসা, উনি নতুন ব্যবসায়ী।
বিজনেস? এগুলো কত করে কেজি?
একশো বিশ।
ছোট ছোট পুঁটি মাছ একশো বিশ টাকা করে কেজি। প্রিয় দর্শক, একশো বিশ টাকা করে কেজি। এগুলো হলো নান্দল মাছ।
আজকে আনছি ইলিশ মাছ, লাল পোয়া মাছ, চান্দা মাছ, চন্দনা মাছ, পাঁচশো মাছ।
আচ্ছা আচ্ছা, আপনার এটা কত করে কেজি?
এটা লাগেন একশো চল্লিশ টাকা কেজি।
সামুদ্রিক মাছ, এটা কি মাছ?
এটা লাগেন চান্দা মাছ,
সামুদ্রিক চান্দা মাছ, চান্দা মাছ একশো চল্লিশ টাকা করে কেজি প্রিয় দর্শক। আর এটা ছিল লাল তেলাপিয়া মাছ, কত করে কেজি?
এটা ওই একই দাম।
একই দাম একশো চল্লিশ প্রিয় দর্শক।
চল্লিশ। আর ওই আছে ইলিশ মাছ,
এটা আসলে ইলিশ মাছ, কোলেস্টেরল ইলিশ মাছ কত করে কেজি?
কেজি লাগেন তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা করে কেজি। অনেক দাম, অনেক দাম যদিও মাছের।
তিরিশ চল্লিশ এই করে নিতে দাও, এই যে এই করে একশো টাকা হচ্ছে।
একশো টাকা চাচ্ছে, একশো টাকা তো চাবে মাছ, একশো টাকা না, একেবারে তরতাজা মাছ কটা, নদীর মাছ, একশো টাকা দাম চাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।
না।
না।